Audio Jungle. Audio Jungle.
Hello dear students, how are you? Hope you are all fine. আমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের যে নতুন সিলেবাস আছে, সেখানে যে একটা নতুন আবার রেকটিফাই করা হয়েছে, নতুন একটা শর্ট স্টোরি অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে the bet, Anton চেকভের। তার ইন্ট্রোডাকশন নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও আপলোড করেছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারো ইন্ট্রোডাকশন নিয়ে। আমরা এরপরে টেক্সট নিয়ে আলোচনা করব। টেক্সটটা বেশ বড় আছে, একটা পার্টে সম্ভবত হবে না, দু তিনটে পার্ট লাগবে। আমরা আজকে ফার্স্ট পার্টটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ টেক্সটটা লাইন বাই লাইন আমরা মিনিং এবং এক্সপ্লেনেশন খুব ভালো করে জানবো, তাহলে তোমাদের এটা পড়তে অনেকটাই সুবিধে হবে। খুব ভালো একটা শর্ট স্টোরি এবং ইন্টারেস্টিং, ক্যাপিটাল পানিশমেন্ট এবং ইমপ্রিজনমেন্ট, লাইফ ইমপ্রিজনমেন্ট, এই বিষয়ে একটা বেট বা বাজি সেই নিয়ে কিন্তু আছে। তো তার আগে আমরা একটু দেখে নিই তাহলে আমরা কি পড়তে চলেছি। সেটা হচ্ছে the bet বা বাজি, অ্যান্টন চেকভের লেখা খুব ভালো একটা গল্প এবং ইনি একজন রাশিয়ান রাইটার এবং এটা একটা শর্ট স্টোরি ক্লাস 12-এর জন্য, থার্ড সেমিস্টার, নিউ সিলেবাস 2025। দেখো এটা নিউ সিলেবাসে কিন্তু এটা আছে। চলো আমরা এবারে প্রত্যেকটা লাইন বাই লাইন টেক্সটগুলো খুব ভালো করে জেনে নেব এবং তোমরা কিন্তু সামনে বইটা রেখে দেবে এবং বইয়ে টেক্সট বই যদি নাও পাও তোমরা পিডিএফ ডাউনলোড করে নিতে পারো। সেই পিডিএফ টেক্সট তোমরা কিন্তু সামনে রেখে দেবে এবং লাইন বাই লাইন মিলিয়ে মিলিয়ে ভালো করে ভিডিওটা দেখো এবং ওই লাইনগুলো চোখ বোলাও, তাহলে কিন্তু তোমাদের পড়াটা অনেকটাই কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে। তারপরে তো কোচিং স্কুল এগুলোতে আছেই, সেখানে নিশ্চয়ই পড়ানো হবে, তো তোমাদের কিন্তু ধারণাটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, আসো তাহলে আমরা সময় নষ্ট না করে ওই টেক্সটটা নিয়ে একটু আলোচনা করি। দেখো আমরা টেক্সটটায় চলে এসেছি। টেক্সট the bet, Anton চেকভের। এখানে দেখো 1 নম্বর ইউনিটটা আছে, ইউনিটে আবার ভাগ করা আছে, টেক্সটটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এবারে দেখো টেক্সটটা আমরা লাইন বাই লাইন পড়ব। It was a dark autumn night, এটা ছিল একটা অন্ধকার গ্রীষ্মের রাত্রি। The old banker was pacing from corner to corner of his study.
সে তার স্টাডি রুমে বা পড়ার ঘরে সে এক কোণ থেকে একটা কোণে যাওয়া আসা করছিল, মানে পাচারি করছিল এরকম। Recalling to his mind the party he gave in the autumn, এবং শরতে সে যে পার্টিটা দিয়েছিল সেটা সে রিকল করছিল, মনে করছিল। 15 ইয়ার্স বিফোর, যেটা 15 বছর আগের ঘটনা। তাহলে এখানে একটা শিফটিং অফ টাইম আমরা দেখতে পাচ্ছি, 15 বছর আগের ঘটনা সেটা মনে করছেন। There were many clever people at the party, অনেক চালাক ব্যক্তিত্ব ওই পার্টিতে উপস্থিত হয়েছিলেন। অ্যান্ড মাচ ইন্টারেস্টিং কনভারসেশন, এবং খুব মজার আলোচনাও কিন্তু সেখানে হয়েছিল। They talked among other things of capital punishment. Capital punishment নিয়ে তারা কিন্তু অনেক কথাবার্তা বলেছিল। The guest, among them not a few scholars and journalist, অতিথিরা ছিল, তাদের মধ্যে কয়েকটা স্কলার জার্নালিস্টও এরকম থাকতে পারে। Not a few মানে বেশ কয়েকজনই ছিল হয়তো। For the most part disapproved of capital punishment, তাহলে বেশিরভাগ মানুষই কিন্তু ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ মৃত্যুদণ্ড তাকে ডিসঅ্যাপ্রুভ করে বা তারা কিন্তু এটাকে মেনে নিতে পারেন, তারা এর এগেনস্টে কথা বলে। They found it obsolete, তারা এটাকে বলে অপ্রচলিত। As a mean of punishment, এরকম শাস্তিদান একদমই অপ্রচলিত, এটা এই শাস্তিদানের উপায়টা বন্ধ হওয়া দরকার, তাদের এরকম মতামত। Unfitted to a Christian state and immoral, এটা একটা ক্রিশ্চান রাজ্যে যেখানে ক্রিশ্চিয়ানিটি আছে সেখানে এটা একটা অনৈতিক ব্যাপার একটা, এখানে এটা চলা উচিত নয়। Some of them thought that capital punishment should be replaced universally by life imprisonment. কেউ কেউ তো আবার এরকম ভাবনা চিন্তা রাখেন বা তারা বলেছিলেন যে ক্যাপিটাল পানিশমেন্ট এই জায়গাটাতে নতুন করে রিপ্লেস করতে হবে আর একটা শাস্তি, সেটা কি? লাইফ ইমপ্রিজনমেন্ট, অর্থাৎ জেলবন্দি। ঠিক আছে। I don't agree with you, said the host. তাহলে হোস্ট এখানে বলেছিলেন যে আমি তোমাদের সঙ্গে এগ্রি করি না। I must have experienced neither capital punishment nor life imprisonment. Life imprisonment বা ক্যাপিটাল পানিশমেন্ট দুটোই তিনি কিন্তু এক্সপিরিয়েন্স করেননি। But if one may judge a priori, যদি কেউ এটাকে জাজ করে যে প্রায়োরিটি, অর্থাৎ কোনটা বেশি গুরুত্বপূর্ণ, এরকম ব্যাপার। Then in my opinion capital punishment is more moral, capital punishment আরো বেশি কিন্তু নৈতিক, and more human than imprisonment, এটা বেশি মানবিক মনে হচ্ছে ইমপ্রিজনমেন্ট বা জেলবন্দি থাকার থেকেও। Execution kills instantly, capital punishment বা মৃত্যুদণ্ড কি করে? সঙ্গে সঙ্গে একটা মানুষকে মেরে ফেলে। Life imprisonment kills by degrees, কিন্তু যদি তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তাহলে সেটা কি হবে? একটু একটু করে তাকে হত্যা করে। Who is the more human executioner? তাহলে এই দুটোর মধ্যে কে বেশি মানবিক ঘাতক? One who kills you in few seconds, একজন যে কয়েক সেকেন্ডের মধ্যে তোমায় মারে, or one who draws the life out of you incessantly for years, আর অন্যজন যে তোমাকে বহু বছর ধরে একটু একটু করে ধীরে ধীরে তোমার জীবনটাকে নষ্ট করার চেষ্টা করে, কে তাহলে বেশি ক্ষতি করে? They are both equally immoral, এরা দুজনেই কিন্তু অনৈতিক। Remarked one of the guest, অতিথিদের মধ্যে একজন মন্তব্য করলেন। Because their purpose is the same, কিন্তু তাদের উদ্দেশ্য হচ্ছে একই। To take away life, the state is not God. তাদের উদ্দেশ্য কি? জীবন নিয়ে নেওয়া। আর রাজ্য তো ঈশ্বর নয়। It has no right to take away that which it can not give back if it should so desire. তাহলে যখন জীবন দিতে পারে না, তাহলে যদি কি করে তাহলে একটা স্টেট জীবন নিতে পারে? তাহলে এটা স্টেটের হাতে উচিত না থাকাটা। Among the company was a lawyer, এই দলের মধ্যে একজন আইনজীবী ছিলেন। Young man of about 25, 25 বছর বয়স্ক একজন যুবক ব্যক্তি। On being asked his opinion he said, তার মতামত যখন জিজ্ঞাসা করা হয় সে বলে, capital punishment and life imprisonment are equally immoral. Capital punishment এবং লাইফ ইমপ্রিজনমেন্ট এই দুটোই হচ্ছে ইমোরাল বা অনৈতিক। But if I were offered the choice between them, যদি আমাকে এই চয়েসের কথা বলা হয় এদের মধ্যে, I would certainly choose the second, আমি অবশ্যই দ্বিতীয়টা চুজ করব। And it's better to have somehow than not to live at all. বেঁচে একদম না থাকার থেকে বেঁচে থাকাটা ভালো। There ensued lively discussion, একটা প্রাণবন্ত আলোচনা সেখানে কিন্তু হলো। The banker, who was then younger and more nervous, suddenly lost his temper. এবার ওই ব্যাংকের মালিক যিনি পার্টিটা আয়োজন করেছিলেন আর কি, তিনি একটু যুবক ছিলেন এবং একটু নার্ভাস ছিলেন। হঠাৎ করতে তিনি তার টেম্পার হারিয়ে ফেললেন বা মেজাজ হারিয়ে ফেললেন। Banged his fist on the table, টেবিলের ওপরে সজোরে মারলেন। And turning to the younger lawyer, young lawyer, এবং ওই অল্প বয়স্ক আইনজীবীর দিকে ঘুরে, ক্রাইড আউট, চিৎকার করে বললেন, "It's a lie", এটা একটা মিথ্যে কথা। "I bet you 2 million", আমি $2 মিলিয়ন দিয়ে তোমার সঙ্গে বাজি ধরতে পারি, "you would not stick in a cell even for 5 years", একটা মাত্র কক্ষে তুমি 5 বছর টিকতে পারবে না। "If you mean it seriously", আপনি কি একদম সিরিয়াসলি বা হচ্ছে মানে সত্যি সত্যি এটা বোঝাতে চাইছেন? Replied the lawyer, আইনজীবী বললেন। "Then I bet I will stay not 5 but 15", তাহলে আমি বাজি ধরতে পারি আমি 5 বছর নয়, 15 বছর কাটাতে পারি। 15, 15 বছর। ডান, ঠিক আছে, ক্রাইড the banker, ব্যাংকার চিৎকার করে বললেন। "Gentleman, I stake 2 million", gentle, ভদ্রলোক, আমি কিন্তু $2 মিলিয়ন বাজি রাখছি। এগ্রিড, রাজি। "You stake 2 million, I my freedom", তুমি 2 মিলিয়ন বাজি রাখছো, আমি আমার স্বাধীনতা বাজি রাখছি, সেড the lawyer, আইনজীবী বললেন। So this wild ridiculous bet, এই বন্য এবং রিডিকুলাস এবং হচ্ছে কিছুটা হাস্যকর একটা বাজি, কেম টু পাস, এটা কিন্তু ঘটলো। The banker, who at the time had too many millions to count, ব্যাংকার যেহেতু একজন খুব ধনী ব্যক্তি, অনেক মিলিয়ন তার কাছে আছে, স্পয়েল্ড the ক্যাপ্রিসিয়াস, এই খামখেয়ালিপনা কিন্তু তিনি এইভাবে কি নষ্ট করলেন, was beside himself with rapture, এছাড়া তার কাছে এটা পরমানন্দ। During supper he said to the lawyer jokingly, সাপারের সময় বা রাত্রিবেলা যখন খাবার খাচ্ছিলেন তখন লয়ারকে জোকিংলি, একটু মজা করে বললেন। এরপরে আছে আমরা নেক্সট পেজে দেখো তার পরের অংশটা। "Come to your senses, young man, young roan", তোমার মাথা ঠিক করো যুবক বহুরূপী, before it's too late, এটা না অনেক দেরি হয়ে যায়। "2 millions are nothing to me", 2 লক্ষ ডলার আমার কাছে কিছুই নয়। "But you stand to lose three or four of the best years of your life", তুমি কিন্তু তোমার জীবনের 3-4 বছর যেগুলো বেস্ট সেগুলো কিন্তু হারিয়ে ফেলবে। "I say three or four because", আমি 3-4 বছর বলছি কারণ, "you will never stick it out any longer", তুমি এর বেশি কিন্তু সেখানে থাকতে পারবে না। "Don't forget either, you unhappy man", এটা কিন্তু ভুলে যেও না অসুখী ব্যক্তি, that voluntary is much heavier than enforced imprisonment. স্বেচ্ছায় জেলবন্দি হওয়াটা কিন্তু অনেক বেশি কঠিন। তোমাকে জোর করে যদি জেলবন্দি করা হয় বা এনফোর্সড করা হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি এখানে স্বেচ্ছায় জেলবন্দি হচ্ছ। The idea that you have the right to free yourself at any moment, এই ধারণা যে তুমি যে কোনো মুহূর্তে নিজেকে মুক্ত করতে পারো, will poison the whole of your life in the cell. তো তোমার কিন্তু গোটা জীবনটা তোমার এই সেল বা কক্ষে কিন্তু বিষাক্ত করে তুলবে। I pity, আমি তোমার জন্য করুণা হচ্ছে আমার। And now the banker pacing from corner to corner, এখন ব্যাংকার একদিক থেকে আরেক দিকে হাঁটাচলা করছিল, recalled all this and asked himself, এই সব কিছু তার মনে পড়ছিল এবং নিজেকে জিজ্ঞাসা করছিল, why did I make this bet? আমি কেন এই বাজিটা ধরলাম? What's the good? এতে ভালো কি হবে? The lawyer loses 15 years of his life. এখানে আইনজীবী তার জীবনের 15টা বছর সে হারাবে। And I throw away 2 million, আর আমি 2 লক্ষ ডলার হারাবো। Will it convince people that capital punishment is worse or better than imprisonment for life? এটার জন্য কি মানুষ কনভিন্স হবে, বুঝতে পারবে যে মৃত্যুদণ্ড খারাপ না ভালো ইমপ্রিজনমেন্ট ফর লাইফ, যাবজ্জীবন কারাদণ্ডের থেকে? No, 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 all stuff and rubbish. এই সব কিছুই কিন্তু একটা বস্তু এবং বাজে বিষয়। অন my part, আমার দিক থেকে, it was the caprice of well fed man, এটা কিন্তু একটা খুব সুস্বাস্থ্যযুক্ত মোটাসোটা মানুষের আবদার ছাড়া কিছু না। On the lawyer's pure greed of gold, আর ওই লয়ারের দিক থেকে শুধু অর্থের প্রতি নেশা, তার জন্যই কিন্তু এটা করতে চাইছে। এরপর দেখো, হি রিকালেক্টেড ফার্দার, তার আরো অনেক কিছু মনে পড়ছিল, what happened after the evening party, সন্ধ্যায় পার্টিটা করার পর কি ঘটেছিল। It was decided the lawyer must undergo his imprisonment. এটা ঠিক হয় যে ওই লয়ার, আইনজীবী, তার ইমপ্রিজনমেন্ট করবে, অর্থাৎ জেলবন্দি থাকবে, আন্ডার the strictest observation, একদম কঠোর পর্যবেক্ষণের মাধ্যমে, ইন এ গার্ডেন উইং, একটা বাগানের একটা অংশে, অফ the bankers house, ওই ব্যাংকারের বাড়িতে। It was agreed that during the period he would be deprived, এই সময় মানে তার জেলবন্দি অবস্থায় তাকে বঞ্চিত করা হবে, of the right to cross the threshold, উঠান দিয়ে যাতায়াত পর্যন্ত করতে দেওয়া হবে না, টু সি লিভিং পিপল, মানুষদের সঙ্গে দেখা করতে দেওয়া হবে না, টু হিয়ার হিউম্যান ভয়েসেস, মানুষের কণ্ঠস্বর শুনতে দেওয়া হবে না, and to receive letters and newspapers, খবরের কাগজ, তারপর হচ্ছে লেটার, চিঠি, এগুলো কিন্তু গ্রহণ করা যাবে না। He was permitted to have a musical instrument, কিন্তু তাকে পারমিট করা হবে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দেওয়ার জন্য, এটা কোনো বাদ্যযন্ত্র। টু রিড বুকস, বই পড়তে অনুমতি দেওয়া হবে। টু রাইট লেটার্স, চিঠি লিখতে অনুমতি দেওয়া হবে। টু ড্রিঙ্ক ওয়াইন, মদ্যপান করতে অনুমতি দেওয়া হবে। And smoke tobacco, tobacco smoke করতে অনুমতি দেওয়া হবে। By this agreement he could communicate, এই এগ্রিমেন্ট অনুযায়ী সে যোগাযোগ করতে পারে, বাট অনলি ইন সাইলেন্স, শুধুমাত্র নীরবে, উইথ the outside world, বাইরের জগতের সঙ্গে, through a little window specially constructed for this purpose, একটা ছোট্ট জানলার মধ্য দিয়ে, যেটা শুধু এই উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে তার পক্ষে আর কি। এভরিথিং নেসেসারি, প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস, বুকস, মিউজিক, ওয়াইন, বই, গান, মদ্যপান, মদ আর কি, he could receive in any quantity, সে যতটা প্রয়োজন কিন্তু সে নিতে পারে, by sending a note through the window, ওই জানলা দিয়ে একটা লিখে পাঠালেই হবে। The agreement provided for all the minute details, এই এগ্রিমেন্টে কিন্তু একদম সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু প্রোভাইড করা হয়েছে, দেয়া হয়েছে, which made the confinement strictly solitary, যেখানে এই কনফাইনমেন্টটা কিন্তু স্ট্রিক্টলি সলিটারি করা হয়েছে, একদম নির্জন। And it obliged the lawyer to remain exactly 15 years, তো এখানে বলা হয়েছে যে এক্স্যাক্টলি 15 বছর কিন্তু সেখানে থাকতে হবে। From 12 o'clock of November 14, নভেম্বরের 14 তারিখ বা 12 ও ক্লক থেকে 1870, 1870 সালে, to 12 o'clock of November 14, 1885, 1825 সালে নভেম্বর 14-এ। The last attempt on his part to violate the condition, যদি একদম শেষ মুহূর্তে এসে যদি এই কন্ডিশনগুলো সে ভায়োলেট করে, to escape it if only for 2 minutes before the time freed the banker from the obligation to pay him the 2 million. এবং শেষ 2 মিনিট আগেও যদি সে ডিসিশন চেঞ্জ করে, 15 বছর 2 মিনিট আগে, তাহলে কিন্তু ব্যাংকার তা কিন্তু 2 লক্ষ মিলিয়ন যে 2 মিলিয়ন মানে 2 মিলিয়ন যে ডলার দেওয়ার যে প্রমিস করেছিল সেটা কিন্তু সে দেবে না, তার থেকে সে মুক্ত হবে। আচ্ছা, এইটা হচ্ছে ফার্স্ট পার্টটা থাক, আমি সেকেন্ড পার্টে আবার বাকি অংশটা পড়াবো।